সবাইকে আজকের লাইভের স্বাগত জানাচ্ছি। আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে বাচ্চাদের মুড সুইং, অর্থাৎ বাচ্চারা যে থেকে থেকেই তাদের মুভমেন্ট, মুড পরিবর্তন হয়। বাচ্চা বলতে এখানে অনেক রকমের ব্যাপারটা আছে। এখানে আমি যাদের কথা বলছি আন্ডার ফাইভ, অর্থাৎ পাঁচের নিচে যেসব বাচ্চারা বাড়িতে খুব অ্যাক্টিভিটি করে, তাদের মুডের বিভিন্ন রকম সুইংগুলো বোঝা যায়। অর্থাৎ একটু রং করছে, রং করতে করতে ভালো লাগছে না, জল নিয়ে খেলছে, আমার ভালো লাগছে না আটা নিয়ে খেলছে, ভালো লাগছে না খেলনা বাটি নিয়ে খেলছে, কখনো আবার বল খেলছে। অর্থাৎ এতগুলো অ্যাক্টিভিটি তারা কিন্তু কন্টিনিউ করে। এটার পেছনে সর্বোপরি লজিক হচ্ছে যে বিকাশ, অর্থাৎ বাচ্চাদের যে বিকাশটা পরিবর্তন হচ্ছে একটার পর একটা, সেটা পাঁচ বছর অবধি একরকম, পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত একরকম, আবার যখন দশ বছর পার হয়ে এগারো থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, প্রতিটা ক্ষেত্রে কিন্তু মুড সুইংয়ের একটা ব্যাপার আছে। আমরা কিন্তু এই যে বাচ্চাদের শুধু মুড সুইং হচ্ছে এমন নয়, বড়দেরও কিন্তু মুডের একটা ব্যাপার আছে। আমরা বলি না এ মুড ভালো নেই, ভালো লাগছে না, এই যে মুড ভালো নেই সেটা আমরা রিয়েলাইজ করছি, কিন্তু বাচ্চাদের যে মুড ভালো নেই সেটাকে আমরা রিয়েলাইজ করি না, তাকে জোর করে কোনো কিছু জিনিসকে চাপিয়ে দিই। যেমন তিন বছর সাড়ে তিন বছর বাচ্চাদের, এর আগেও আমি এই একটা এপিসোডে বলেছিলাম যে তিন থেকে সাড়ে তিন বছর বাচ্চাদের প্লে হাউসে পাঠিয়ে দেওয়া হচ্ছে না, তারা নাকি ওখানে পড়তে পড়তে, খেলতে খেলতে পড়তে পড়তে শিখবে। সত্যি কি তারা খেলতে খেলতে পড়তে পড়তে শিখছে, নাকি মা বাবারা কোনো একটা সুযোগ খুঁজছে তাদের দায়িত্বকে এড়িয়ে যাওয়ার, বা কোনো একটা ওই সময়তে তারা একটা কোনো ইম্পর্টেন্ট কাজ করে নেবে এরকম কিছু, না বাড়িতে অতি বদমাইশি করছে এবার তাকে স্কুলে ভর্তি করে দাও, এই লজিক। এখানে কিন্তু স্কুলে এসে দু ঘন্টা আড়াই ঘন্টা একটা অ্যাক্টিভিটির মধ্যে আটকে থাকছে, কিছু চেনা মানুষ, কিছু চেনা তার বন্ধুদের সঙ্গে আলাপ হচ্ছে। একদিকে যেমন এটা ভালো, একদিকে যেমন এটা এর পেছনে খারাপটাও আছে। ভালো অবশ্যই যে তারা একটা নতুন পরিবেশের সঙ্গে অ্যাটাচমেন্ট হচ্ছে, আর খারাপ এইটাই যে তারা একটা ধরা বাঁধা নিয়মের মধ্যে চলে আসছে। নিয়মটা ভালো, কিন্তু একটা বয়সের পর সেই নিয়মটা শেখানোটা দরকার। কিন্তু আমি যদি তাকে ওই আড়াই তিন বছর সাড়ে তিন বছর থেকে নিয়ম শেখাতে শুরু করে দিই, তাহলে তো সমস্যাটা হোলিস্টিক বা কগনিটিভ বিহেভিয়ারের মধ্যে থেকে বেশি লক্ষ্য করা যাবে।
আমাদেরকে কিন্তু এইগুলো বুঝতে হবে যে মুড সুইংটা কিন্তু বাচ্চাদের একটা ন্যাচারাল হ্যাবিট। এই ন্যাচারাল হ্যাবিটটা তারা যত ভালোভাবে অ্যাডপ্ট করবে তত কিন্তু তারা বেটার টু বেটার তাদের ডেভেলপমেন্ট হবে, হোলিস্টিক ডেভেলপমেন্ট হবে, সাইকোলজিক্যালি ডেভেলপমেন্ট হবে। আমরা যদি তাদের এই মুড সুইংয়ে জায়গাটা থেকে জায়গাটাকে অমিট করে দিই, তাহলে কিন্তু তারা একটা সময় যখন থ্রি ফোরে উঠবে তখন কিন্তু তারা অনেক বেশি নয় অ্যাগ্রেসিভ হয়ে যাবে, নয় অনেক বেশি নিজেকে গুটিয়ে নেবে, যেটা অনেক ক্ষেত্রে হয়। অনেক ক্ষেত্রে কেন, সব ক্ষেত্রেই এটা ম্যাক্সিমামটা বোঝা যাচ্ছে এখন। এর পেছনে লজিকটা কিন্তু ওই একটাই কারণ যে আমাদের মুড সুইংয়ে অনেক কিছু জায়গাগুলো কিন্তু নষ্ট হচ্ছে। মুড সুইংয়ের প্রথম কারণই যেটা দাঁড়ায় সেটা হচ্ছে পরিবেশগত একটা প্রধান কারণ দাঁড়ায়। দ্বিতীয় হচ্ছে মা বাবার কোনো একটা জায়গা হয়তো বোঝার ভুল থাকে বাচ্চার উপর। তৃতীয় হচ্ছে যে বাচ্চাটার হয়তো অ্যাক্টিভিটিটা এতটা মানে কি বলবো ডিস্টারবেন্স হয়ে যাচ্ছে বাড়ির আশেপাশের লোকের কাছে, মা বাবার কাছে নয়, তারা জোর করে মা বাবাকে প্রেসারাইজ করে বলছে স্কুলে ভর্তি করে দাও। তারপরে মা বাবা হয়তো কোনো জব করছে, সার্টেন একটা টাইমে তাদেরকে বেরিয়ে যেতে হবে, দাদু দিদা কাছে মানুষ হচ্ছে সেই বাচ্চাটা ছোট থেকে, দাদু দিদার বয়স হয়েছে সামলাতে পারবে না, তাই তাদেরকে তাকে একটা প্লে হাউসে দিয়ে দিচ্ছে। এত কিছু অ্যাক্টিভিটি মুড সুইং এর ক্ষেত্রে কিন্তু লাগে। সাইকোলজিক্যালি অনেক স্টিক আছে, সাইকোলজিক্যালি অনেক ডেভেলপমেন্টগুলো আছে, হোলিস্টিক ডেভেলপমেন্ট আছে, বিহেভিয়ারগুলো আছে, কগনিটিভের অনেক কিছু ডেভেলপমেন্টগুলো সেখানে দাঁড়িয়ে থাকছে। কগনিটিভের যে বিহেভিয়ারগুলো আছে, কগনিটিভের যে স্কিলগুলো আছে, সেইগুলো পাঁচ বছর অবধি একটা বাচ্চাকে খুব ধরে ধরে স্টেবল করতে হয়। এবং যদি সেইগুলোকে পার্টিকুলারলিভাবে সেই জায়গা থেকে যদি ভালোভাবে কাজ করানো হয়, তাহলে সেই বাচ্চাটা অবভিয়াসলি বেটার রেজাল্ট করতে বাধ্য। বেটার রেজাল্ট বলে কি পরীক্ষার রেজাল্ট? না, পরীক্ষার কোনো রেজাল্ট না, রেজাল্টটা হবে তার হোলিস্টিক ডেভেলপমেন্ট, যেটা একটা কগনিটিভ হিসাবে আপনার কাছে সবচেয়ে বড় পাওনা হিসাবে থাকবে। নাহলে সেই বাচ্চাটা খুব স্লোলি আস্তে আস্তে নিজেকে একটা অন্যদিকে সুইং করে নেবে, তার মুডটা অন্য রকমভাবে সুইং হবে, যে মুড সুইংটা আগামী দিনে হয়তো আপনার ক্ষেত্রে হার্মফুল বা ডিস্টারবেন্সের অনেক বেশি কারণ হয়ে দাঁড়াবে। তখন আপনারা কিছু একটা করার তাগিদ খুঁজবেন।
সেই জন্যই বলা হচ্ছে যে বাচ্চাদের মুড সুইংটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তার পেরেন্টসের কাছে। বা পেরেন্টসদের আমি বলবো যে আপনারা ট্রাই টু লেভেল বেস্ট করবেন যেটা, এবং ট্রাই টু মি, আমি যেটা করছি I am the level best করার চেষ্টা করছি যে কিছু একটা বিষয় যেখানে বাচ্চাদের মুড সুইংয়ের বিষয়গুলোকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, সেই জায়গাগুলোকে খুঁজে বার করা। অবশ্যই সেটা খোলামেলা পরিবেশ, মাঠে নিয়ে যান, মাঠে তাকে অবজার্ভ করুন, ছেড়ে দিন, কি করছে দেখুন, দেখবেন অনেক বেশি খুলে সে কাজ করছে, কাজ মানে অনেক বেশি খেলছে, সে তার নিজের মতো করে খেলছে, তাকে অবজার্ভ করুন সে কি করতে চাইছে। খাতা ছিঁড়বে, বই ছিঁড়বে, জল ফেলে দেবে, জল নিয়ে ঘাঁটবে, এগুলো পাঁচ বছর অবধি বাচ্চাদের একটা ন্যাচারাল হ্যাবিট। সে ন্যাচারাল হ্যাবিটটা তাদেরকে অফ করে দেবেন না, যদি দেন তাহলে সমস্যাটা বাড়বে বা কমবে না। যেটুকুনি বোঝাতে পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটুকুনি পারলাম। আজকে সারাটা দিন যেভাবেই কেটেছে, ভালো খারাপ মন্দ, তার জন্য যদি খারাপ কিছু করে থাকি তার জন্য I am sorry universe, I forgive me universe, thank you universe যে এখনো পর্যন্ত আমাকে তুমি বাঁচিয়ে রেখেছো, thank you universe আমার শরীরকে তুমি ঠিক রেখেছো, thank you universe আমার মেয়েদের ঠিক রেখেছো, thank you universe আমার বাবা মাকে ভালো রেখেছো, thank you universe আমার পরিবারকে ভালো রেখেছো, thank you universe আমার দেশবাসীকে ভালো রেখেছো, thank you universe. আজকের দিনটা খুব ভালো গেছে তার জন্য, কারণ আজকের দিনের বিশেষত্ব হচ্ছে আজকে হচ্ছে ক্রীড়া দিবস, অর্থাৎ জাতীয় ক্রীড়া দিবস হিসাবে মেয়র ধ্যানচাঁদের আজকে জন্মদিন। উনিশশো পাঁচ সালে উনত্রিশে আগস্ট সে জন্মগ্রহণ করে, সে একজন হকির কিংবদন্তি, তাই আজকে ক্রীড়া দিবস হিসেবে পালিত হচ্ছে। অনেক জায়গায় একে গুলিয়ে ফেলে যোগা দিবসের কিছু যোগা করে ফেলেছে, কিন্তু অ্যাকচুয়ালি আজকে যোগা দিবসের সেই অ্যাক্টিভিটিগুলো যেমন আজকে ক্রীড়া দিবস মানে হচ্ছে তারা খেলবে আর কি, খেলা, হকির যে বিষয়, যিনি পারদর্শী ছিলেন ধ্যানচাঁদ, যাকে হকির মহারাজা বলা হতো আর কি, আমাদের ক্রিকেটের মহারাজা যেমন সৌরভ গাঙ্গুলি, হকির মহারাজা যদি ধ্যানচাঁদকে বলা হয় আশ্চর্য হওয়ার কিছু নেই। তার আজকে জন্মদিন, উনিশশো পাঁচের উনত্রিশে আগস্ট তার জন্ম হয়। তাই আজকের দিনটা সবার সঙ্গে ভালো কেটেছে আমারও। Thank you universe, I love you universe. তুমি প্রত্যেকের মধ্যেই আছো, প্রত্যেকটা মানুষের মধ্যে আছো, তাই জন্য I যাবে। আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুব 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 ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি। অর্থাৎ মুড সুইং, আমি খুব ভালো আছি, gratitude, thanks for universe, law of attractions, frequency, এইগুলো একটা পার্ট জীবনের। যদি আপনি মনে করেন যে জীবনের এইগুলো একটা পার্ট, তাহলে আপনার করতে কোনো দ্বিধা নেই। আর যদি মনে না করেন যে না এইগুলো করে কিছু লাভ নেই, ওই ঠিক আছে স্যার করাচ্ছে, ও লাইভ করছে করুক, ওরা ডেটা নষ্ট হচ্ছে। আশ্চর্য বিষয় এটাই। শুধু এইটুকুনি বলবো যে আমাদের প্রত্যেকের যেটা দরকার এখন বর্তমানে, সেটা হচ্ছে নিজেদেরকে ফ্রেশ রাখা। আজকের দিনটা যদি আপনি ভালোভাবে কাটাতে পারেন, জানবেন আগামীকাল আপনার ভালোভাবেই কাটে। আর আজকের দিনটা যদি আপনার খারাপ কাটে কোনো কারণবশত, তাহলে আগামীকালকেও খারাপ কাটবে। তাহলে ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে শেষ করবো। এবং সাইকোলজিক্যালি প্রত্যেকটা মানুষের কেন কাউন্সিলিং দরকার সেটা নিয়ে কালকের এপিসোড করবো। যদি লাইভ করতে না পারি ভিডিও আমি করে রাখবো, অবশ্যই সেই ভিডিওটা আপলোড হয়ে যাবে টাইম মতো। আজকে ফার্স্ট অফ মর্নিংয়ে আমি যখন বেরোলাম তখন দেখলাম যে আমার সাইকেলের চাকাটা কোনো কারণবশত লিক হয়ে গেছে। ফার্স্ট অফ মর্নিং আমি কিন্তু একবারের জন্য নিজেকে ডিমোটিভেট করিনি যে আজকে দিনটাই আমার খারাপ যাবে। আমি শুধু নিজেকে ডিমোটিভেট করলাম, মোটিভেট করলাম, এটা একটা পার্ট, এর থেকে বড় কিছু ঘটতে পারে পরবর্তী সময়ের জন্য, কিন্তু ঘটবে না। কারণ ঘটার আগেই যে জিনিসটা ঘটতো এটা যদি চালিয়ে যেতাম, তারপরে যদি ঘটতো তাহলে হয়তো রাস্তার মধ্যে আমি বিপদে পড়তাম। এটা অনেক আগেই ঘটে গেছে, অর্থাৎ আমি এখানে রিকভারি করে বেরিয়ে আসতাম। ঠিক তাই হলো, আমি রিকভারি করলাম, করে আজকে সারা রাত আমার ভালো গেল। অর্থাৎ আপনি সিদ্ধান্তটা নেবেন যে আপনার দিনটা ভালো যাবে না খারাপ যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এইটুকুনি। শুভরাত্রি।